হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Pallabir ghorkonna নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বারটা শুক্রবার, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 9:30। তোজোর বাবা বাজারে গেছিল, তো বাজার থেকে ফিরে এসেছে। চলুন কি কি এনেছে দেখাই আপনাদেরকে। ভাবলাম আজকে এই বাজার দিয়েই ভিডিওটা শুরু করি, তাই এখন থেকেই করছি। আর সকালে উঠে সকালের যে কাজকর্ম ছিল সেগুলো হয়ে গেছে, তবে ব্রেকফাস্ট এখন আমাদের হয়নি, তোজোর হয়ে গেছে। তো চলুন কি কি এনেছে দেখাই। বাজার থেকে এনেছে আপেল, নাশপাতি, আর এনেছে দেখছি পেয়ারা। পেয়ারা তোজোর তো খুবই ফেভারিট, ও পেয়ারাটা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্যই একটু বেশি করে আনা হয় পেয়ারাটা, কারণ যখন তখন খেতে চায়। আর আপেলটা খুব বেশি পছন্দ করে না, তবে যখন খেতে মন চায় তখন দেখি ভালোই খেয়ে নেয়। একটা গোটা আপেল একবারই খেয়ে নেয়, অসুবিধা হয় না খেতে ওর। আর ন্যাশপাতিটা খুব একটা ভালোবাসে না, তবু ওই আর কি, সব সিজনের সব রকম ফল তো খাওয়া উচিত, সেই জন্যই যখন যেটা পাওয়া যায় চেষ্টা করি ওকে একটু দেওয়ার। ও খুব একটা বেশি অন্য ফল খেতে না চাইলেও আমি চেষ্টা করি মা হিসাবে যাতে একটু খেতে পারে, একটু পুষ্টিগুলো ভিতরে যায় শরীরের, এইটুকুই যা। তো চলুন ফলগুলোকে ঢেলে ফেলি। আর কিছু সবজিও এনেছে, দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে কি কি এনেছে। ফলগুলোকে একটু ঝুড়িতে ঢেলে ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে রেখে দেবো, তাহলে বেশ অনেকটা টাইম ভালো থাকে ফলগুলো। আর ফ্রিজে এত মানে প্রথম থেকেই না ভরতে ইচ্ছা করে না, কারণ ফ্রিজে ভরে ফেললেই তো তার পুষ্টিগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। যতটা একটা টাটকা টাটকা খাওয়া ভালো, ততটা তো ফ্রিজে থাকা জিনিস খাওয়া ভালো না, সেই জন্যই আর কি। আর এই যে শশা এনেছে, শশা হচ্ছে তোজোর বাবার ফেভারিট। শশার দাম 200 টাকা কিলো হলেও শশাটা ঠিকই আসবে। এই দেখেছেন গুলিয়ে ফেলেছি, শশার জায়গায় পটল রাখছি। এখন এক একটা পটলের সাইজ এমন হয়ে গেছে ছোটো শশার সাইজের। যাই হোক, আর এনেছে হচ্ছে ঢ্যাঁড়স, উচ্ছে আর পটল। ওইগুলোকে সব প্লাস্টিকে প্লাস্টিকে ভরে এইগুলোকে আজকেই ফ্রিজেই ভরে দেবো, কারণ সব তো একদিনে খাওয়া হবে না, অল্প অল্প করে সবজিগুলো খাওয়া হবে। বাইরে থাকলে না বেশ দেখি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এখন বর্ষার সবজি তো বেশি দিন খুব একটা ভালো থাকে না। আর এনেছে লাল কুমড়ো। আমাদের বাড়িতে আবার এই লাল কুমড়োটা খুবই আর কি খাওয়া হয়, যে কোনো কিছুতে একটু পুঁই শাকের তরকারি বলুন কি একটু লাল কুমড়ো দিয়ে ছক্কা বলুন, বেশ ভালোই লাগে খেতে। এই কটা পটল একটু সরিয়ে রাখলাম, আজকে পটল দিয়ে একটা ভাজা ভাজা মতো বানাবো। তো সবজি সব গুছিয়ে নিয়েছি, এখন চলে এসেছি দুপুরের রান্নায়। ভাতটা শেষে বসাবো, এখন বসিয়েছি হচ্ছে একটু mutton kosha. মাটনটা ফ্রিজেই রাখা ছিল, আজকের আনা নয়, 3-4 দিন আগে এনেছিল, তো অল্প একটুই রাখা ছিল। আমি তো খাই না, তোজোর আর তোজোর বাবার বেশ হয়ে যাবে একটা বেলা ভালোভাবে। তো বললো কষা কষা করে ভালো করে বানাতে মাটনটাকে খুব ভালো করে ওই জন্য কষিয়ে নিচ্ছি। তারপরে প্রেশারে একটা সিটি দেবো, সামান্য একটু জল দিয়ে, খুব বেশি ঝোল করবো না আজকের মাংসটা। আর এই মাত্র 4 টুকরো আলু দিয়ে দিয়েছি, তোজোর আর তোজোর বাবার হয়ে যাবে এতেই। আর মাংসটা নর্মালি যেরমভাবে সবাই রান্না করে আমিও করেছি, রেগুলারের যে মশলাগুলো ওইগুলোই দিয়েছি।
আর এদিকে বসিয়েছি হচ্ছে পটল আলু ভাজা। ওই যে ছোটো ছোটো করে আলু চচ্চড়ির মতো করে কেটেছি, মানে ওই আলু পোস্ত যেরকম কাটে ওই ধরনের করে কেটে নিয়েছি। তারপরে একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়েছি, একটু শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। আজকের মেনু বলতে এই পটল আলুর ভাজা, ওর বাবার mutton kosha আর আমার মাছ, এই হচ্ছে আজকে মেনু। ও আর ফ্রিজে একটু চাটনিও আছে। তো ওর বাবাকে ভাত বেড়ে দিয়েছি, তার খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য বাকি জিনিসগুলো একটু পরে দিচ্ছি। ও বললো আগে মাটনটা দাও, তাই মাটনটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখছি একটা পার্সেল এসছে। তো পার্সেলটা কিসের এসেছে কিসের এসেছে আমি তো খুব ভালো করেই জানি এটা কিসের পার্সেল, পার্সেলটা কে পাঠিয়েছে, তবে তোজোর বাবা জানতো না, ও একটু পেয়ে অবাকই হলো। তারপরে খোলার পরে বুঝতে পেরেছে যে এটা কে পাঠিয়েছে। আপনারা কি বুঝতে পারছেন এটা কিসের পার্সেল? সামনেই তো রাখি, সেই জন্যই রাখির আর কি পার্সেল এসেছে। আমার হাজব্যান্ডের যেহেতু নিজের বোন নেই, তবে এক মাসতুতো বোন আছে। নিজের বোন থাকলে কতটা করতো জানি না, তবে মাসতুতো বোন হলেও নিজের দাদার থেকেও হয়তো অনেকটা বেশিই ভাবে, এইটুকু বলতে পারি। তো প্রত্যেক বছর আজকের দিনটাতে ও এখানে থাক বা না থাক, পার্সেলটা ঠিকই দাদার জন্য পাঠিয়ে দেয়। রাখি নিজের হাতে বাঁধতে না পারলেও আমাকে বলবে, পল্লবীদি তুমি একটু বেঁধে দিও। ও আমাকে আবার বৌদি বলে না, ও দিদিই বলে। তো আমাকে বলবে তুমি ওটা একটু দাদার হাতে বেঁধে দিও। আর এই বছর তো ভাইফোঁটাতে ও এখানেই ছিল, তো ভাইফোঁটা দিতেও এসেছিলো। তবে কোনো কোনো বছর রাখিতেও এখানে থাকে, তখন রাখি দাদাকে নিজেই এসে পরিয়ে দিয়ে যায়। তবে এবছর নেই, ও বিয়ের সূত্রে থাকে হচ্ছে চেন্নাইতে। আগে পন্ডিচেরিতে থাকতো, তো ওখান থেকেও যখন আসতো তখন তো পড়াতোই। তো আমাকে আগেই ফোন করে বলেছিল যে আমি কিন্তু এগুলো অর্ডার করেছি, দেখবে পার্সেলটা যাবে। তো আমি আর ওর দাদাকে বলিনি, দাদা পেয়ে একটু সারপ্রাইজ হলো। তো আজকের এই দিনটা একটা বোন না থাকলে কোনোভাবেই পালন করা যায় না। তো ওর দাদার এই বোন না থাকার আক্ষেপটা এই বোন অন্ততপক্ষে পূরণ করে দিয়েছে। যেখানেই থাকুক না কেন এই স্পেশাল দিন দুটো দাদার জন্য ঠিক স্পেশাল করে তোলে। আর তার সাথে আরও একটা কথা না বললেই নয়, রাখির দিনটাতে ও যখন নিজেও আসে তখনও দুটো রাখি নিয়ে আসে, আবার যখন পার্সেল পাঠায় তখনও কিন্তু দুটো রাখি থাকে। তো প্রথম প্রথম আমাকে বলতো একটা তোমার একটা দাদার। আমি একটু অবাক হতাম যে আমার জন্য। তারপরে এখন এটা বোধহয় আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আমিও জানি যে পার্সেল আসলেও দুটো রাখিই আসবে। মানে এটা শুধু ভাই বোনের বন্ডিং না, একটা বন্ধুত্বের বন্ডিং বলুন, আর সত্যি কপাল করে এরকম ননদ পেতে হয়। তো যাই হোক, এরকম বন্ধুত্বটা সারা জীবন অটুট থাকুক, ভগবানের কাছে এই কামনাই করি। তো তারপরে তোজো একটু drawing করে নিয়েছিল পার্সেল আসার পরে, একটু টিভি দেখে নিয়েছে, একটু ল্যাপটপ ঘেঁটে নিল, তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এখন বিকালবেলা এসেছি হচ্ছে আমার ঘরের পিছনে যে আউটসাইডে জায়গাটা আছে, ফ্ল্যাটের চারিদিকে যে আউটসাইডে জায়গাটা থাকে, ওখানেই কিছু গাছ লাগিয়েছিলাম। আপনাদের বোধহয় মনেও আছে, কিছুদিন আগে বাড়িতে নারায়ণ পুজো হলো না, তখন আমার দিদা আর মা এসেছিল।
তো দিদাই একটু ওই লাল নোটের বীজ দিয়ে গিয়েছিল, তো আমি ওই যে ফলের ক্রেটগুলো এনে ওর মধ্যে মাটি ভরে ওর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন কি চাপ হয়ে গাছ হয়েছে, কি ভালো লাগছে নোটের শাকগুলো। তাই ভাবলাম একটা কাঁচি আর একটা ঝুড়ি নিয়ে চলে যাই, টুকটুক করে কাটি। নিজের হাতে চাষ করা জিনিসের মজাই আলাদা। আর সবথেকে বড় কথা, কোনো রকম কীটনাশক ছাড়া, শুধু একটু গোবর সার দিয়েছিলাম আর মাটি, আর কিছু নেই এর মধ্যে। তো সেই শাকটাই তুলে নিলাম, পরিমাণে যদিও একটু কমই, আর একটা ক্রেটের মধ্যে যদি সত্যি মনে হচ্ছে এখন ছড়াতে পারতাম খুব ভালো হতো। তো যাই হোক, এইদিকে আরও কিছু গাছ লাগিয়েছি, একদিন হাতে সময় নিয়ে না আপনাদেরকে দেখাবো, আজকে বেশি সময় নেই। যে দোপাটি ফুলের গাছ এখনও ফুল আসেনি, পাশেই আছে আমার তুলসী গাছ, এই একটা হলুদ ফুলের গাছ, ওদিকে আছে একটা টগর গাছ, একটা গোলাপ গাছ। আর এই তিনটে টব যে ফাঁকা দেখছেন, এই তিনটেতে না জবার ডাল লাগিয়েছিলাম, হয়েও ছিল জানেন জবা গাছগুলো, কিন্তু এই বছর এত বেশি বৃষ্টি, এই বৃষ্টিতে বৃষ্টিতে আমার জবা গাছগুলো মরেই গেল। আর এদিকে আছে লাউ শাকের চারা, এই যে এখন দেখছেন উচ্ছে গাছ, আর এই যে এই বড় বড় পাতা, এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ। এগুলো সব বীজ পুঁতে দিয়েছিলাম নার্সারি থেকে এনে ক্রেটের মধ্যে। তো কুমড়ো গাছটাও বসিয়েছিলাম, কুমড়ো গাছটা পাখিতে বীজ তুলে খেয়ে নিয়েছে। এই গাছগুলো বড় হোক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। তো চলে এসেছি ঘরে, এই যে এইটুকু আজকে শাক পেয়েছি। যাই হোক না কেন, এটার মতো আনন্দ বাজার থেকে কিনে বস্তা বস্তা জিনিস আনলেও হবে না, এটা আমার নিজের হাতের তৈরি করা ফসল, এর তো মজা আলাদাই অবশ্যই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা কালকে রান্না করে খাবো, আজকে তো রান্না হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি আমার পেজে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।